ছিল বলে দিয়েছি, যারে বন্ধু কাছে যা, যা না, যারে বন্ধু কাছে যা। জানি রে খাঁচার পাখি আপন হবার না, বুঝেছি বুঝেছি তুই আপন হবার না। জানি রে খাঁচার পাখি আপন হবার না, বুঝেছি বুঝেছি তুই আপন হবার না। কভু নয় কভু নয় কভু নয়, পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে বন্ধু কাছে যা, যা না, যারে বন্ধু কাছে যা। আমার জন্য যেন দাদু গিয়েছিলেন উড়িষ্যা কটক শহরে, সেখান থেকে এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছেন। এই জন্য আমার গিরিবাজ পায়রা। সত্যি এই পায়রা পেয়ে আজ আমি বড় খুশি হয়েছি। জানো পায়রা, বিশ্বাস করো আজ আমি তোমার প্রতি বড় পাগল হয়ে পড়েছি। তাই বলি পায়রা, তুমি যেন আমায় ছেড়ে কোথাও যেও না। আর তুমি যদি কোথাও চলে যাও, বিশ্বাস করো তোমার জন্য আমার প্রাণও যেতে পারে। তাই কি বলি জানো পায়রা? বলিও পায়রা পাখি কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি। বলিও পায়রা পাখি কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি। মনটাই আমার করলে পাগল, মনটাই আমার করলে পাগল। প্রিয়া প্রিয়া ডাকি রে, প্রিয়া প্রিয়া ডাকি, বলিও গো পায়রা পাখি তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি রাখি।
তোর বিগানি ওরে পায়রা, তোর বিগানি ওরে পায়রা, রঙিতে না পারিব রে, রঙিতে না পারিব বলিয়া গো পায়রা পাখি, তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। সোনার চাঁদি রে, সোনার চাঁদি রে, সিন্ধু খেতে রাখি রে, সিন্ধু খেতে রাখি বলি ও গো পায়রা পাখি, তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি রাখি। বলিয়া পায়রা পাখি, তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। পায়রা, এই যে তুমি আমি এখানটা খেলছি ভালো লাগছে না, তাই বলছিলাম আমার বন্ধু রয়েছে, বন্ধুকে যদি সঙ্গে করে নয়ে যায় ছুটে এসে ওই আমাদের নবলক্ষ পুষ্প বাগানে, সেখানটে গিয়ে যদি খেলাধুলা করি সত্যি পায়রা খুব সুন্দর লাগবে। তাই বন্ধুকে ডেকে নেই, বলি বন্ধু
বলো বন্ধু,
তুমি কোথায়?
ওরে কি নামে ডেকে ওই আমি বলবো বন্ধুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। ওরে কি নামে ডেকে আমি বলবো বন্ধুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে।
সাইকেল নেব, ঘড়ি নেব, নেব অন্দরি, ছোট্ট দেখে বউটি নেব দেখতে সুন্দরী। সাইকেল নেব, ঘড়ি নেব, নেব অন্দরি, ছোট্ট দেখে বউটি নেব দেখতে সুন্দরী। কি নামে ডেকে আমি বলবো বন্ধুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। বন্ধু এবার বলো বন্ধু, তুমি আমাকে কেন ডেকেছো?
আমি তোমায় ডেকেছি একটি জায়গায় নিয়ে যাবো বলে।
একটি জায়গায় যাবে তাই তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ গো।
আচ্ছা বন্ধু, তুমি একটি জায়গায় যাবে, তুমি একাই চলে যাও, আমাকে কেন ডাকলে?
আরে তুমি আমার বন্ধু, তোমায় ডেকে কি আমি একা যেতে পারি?
তাই নাকি?
কখনো একা যেতে পারি না। তাই বলছিলাম, দেখো তো,
আরে ইস, এত সুন্দর
এটি হলো এটি হলো গিরিবাজ পায়রা,
গিরিবাজ পায়রা।
তার মানে সুখের পায়রা।
আচ্ছা বন্ধু, এ পায়রাটা তুমি কোথায় পেলে?
এই পায়রাটা পেয়েছি আমি দাদুর কাছ থেকে। দাদু যেন আমার জন্য গিয়েছিলেন উড়িষ্যা কটক শহরে, সেখান থেকে এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছেন শুধুমাত্র আমার জন্য।
এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে কল করে নিয়ে এসছে। বাহ বাহ বাহ, কি সুন্দর পায়রা।
হ্যাঁ গো,
এই পায়রা, একটিবার আমার সঙ্গে কথা বল।
এই পায়রা আবার কথা বলতেও জানে।
কথা বলতে পারে তাই নাকি?
হ্যাঁ, তাই কি বলছি শোনো, বাক বাকুম বাক বাকুম
কি বলছে? বাগবাকুম বাগবাকুম।
শস্য খেত।
ও, এবারে শস্য ছাড়া অন্য কিছু খাই না।
তাই বলছিলাম আমাদের রইয়াছে সে নবলক্ষে পুষ্প বাগান, সেথায় গিয়ে আমরা একসঙ্গে খেলাধুলা করবো, চলো।
ঠিক আছে বন্ধু, তোমার ইচ্ছাই পূর্ণ হবে।
তাই ধরো
এবার পায়রা নিয়ে তুমি যখন খেলাধুলা করতে যাবে তাহলে চলো তোমার সঙ্গে যাব। যাও।
পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে বন্ধু কাছে যা জানা, যারে বন্ধু কাছে যা।
তাই নাকি? বাবা বা, তাহলে খুলে দাও পাখি।
পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে বন্ধুর কাছে যা, জানা, যারে বন্ধুর কাছে যা। এসো
চল পায়রা চল।
একই একই দেখছি আমি লক্ষ্মীধরকে যেন আমি বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম করে দিয়েছিলাম আর এই দুষ্ট রাজা রাজা লক্ষ্মীধর হস্তে তুলে দিয়েছে গিরিবাজ পায়রা। তবে না না না, লক্ষ্মীধর যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে সে যেন বিয়ের কথা বিস্মরণ হয়ে যাবে। তবে আমি কি করব? আজ যেন আমি বড় নিরুপায় হয়ে গেছি। মনে পড়েছে রয়েছে মম দিদি নেতুলা, সে আমার বুদ্ধির দাতা। বিলম্ব না করে এই মুহূর্তে আমার দিদিকে আমি করিব স্মরণ। কোথায় দিদি? ওগো দিদি, একটিবার সাড়া দাও দিদি। ও নেতুলাই নম নমঃ, ও নেতুলাই নম নমঃ।
আশীর্বাদ করি ভগিনী, তুই বিশ্বমাঝারে বিশ্ব বুঝিতা হ।
ওগো দিদি, আজ আজ তোমার এই বোনেটাকে তুমি সাড়া দিয়েছো দিদি।
সত্যই গো, আজ আমায় কি বিপদে পড়ে স্মরণ করেছিস?
দিদি ওগো দিদি, তোমার যুক্তি অনুসারে লক্ষ্মীদারকে আমি বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম দিদি।
তবে
আর এই দুষ্ট দুরাচার কি করেছে জানো?
কি করেছে?
লক্ষ্মীদার হস্তে তুলে দিয়েছে সেই গিরিবাজ পায়রা। দিদি গো, লক্ষ্মীদার যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে সে যেন বিয়ের কথা হইবে বিস্মরণ। হতে পারবো না আমি বিশ্ব মাছেরাই বিশ্ব পূজিতা।
এ কি বলছিস বাদ্দা?
তবে তুমি আমায় কিছু উপযুক্ত বুদ্ধি দাও না দিদি।
বেশ পদ্মা বেশ, আমার নাম নাতা, যত বুদ্ধি আমার কাছে গাথা, তাই আমার কথা মতো তুই কাজ কর, নিশ্চয় তুই বিশ্বমাঝারে বিশ্বপূজিত হতে পারবি।
তবে বলো বলো দিদি বলো।
তবে আর বিলম্ব নয়, এ মুহূর্তে তুই আর আমি শাশুড়ি বোমার রূপ ধরে চলে যাবো সেই লক্ষিন্দরের নিকটে। তার হস্তের পায়ে রাখানি উড়ে দেবো সে উজানি নগরে বেহুলার মস্তকে।
বেশ দিদি, আজ তুমি দিয়েছ আমায় উপযুক্ত বুদ্ধি, আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটিয়া যাব সেই লক্ষ্মীন্দরের মুখে।
বেশ।
Hello hello
Hello hello hello.
চলো বন্ধু চলো, ওই সর্বকে দেখা যায় আমাদের সেই নবলক্ষী পুষ্প বাগান।
হ্যালো হ্যালো।
এসো বন্ধু।
পিঁড়িরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে বন্ধু কাছে যা, যা না, যা রে বন্ধু কাছে যা।
জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তুই আপন হবার নয়। জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তুই আপন হবার নয়। কভু নয় কভু নয় কভু নয়, পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। জানে বন্ধুর কাছে যা, যা না, জানে বন্ধুর কাছে যা। বন্ধু, এই পায়রাটাকে ধরো, আমি বড় ক্লান্ত, তাই বিশ্রাম নিচ্ছি এই পুষ্পের দেখে তলায়।
ও শাশুড়ি মা,
ঠিক আছে, তুমি বিশ্রাম করো।
হ্যাঁ বলো বৌমা, বলো।
শাশুড়ি মা, ওই দেখতে পাচ্ছ না ওই ছেলে দুটো পায়রাখানে নিয়ে খেলাধুলো করছি, ওই পায়রাখানে আমায় এনে দাও না মা।
তুমি পায়রা নেবে?
হ্যাঁ,
ওদের বললে আবার দেবে তো পায়রাখানি?
তুমি গিয়েই তাদেরকে বুঝিয়ে বলবি।
তাহলে দেবে।
হ্যাঁ দেবে,
কিছুক্ষণ তুমি বিলম্ব করো, আমি বলে দেখি দেয় কিনা। হ্যাঁ
ঠিক আছে।
এই কথা বল।
বলছিলাম ভাইরা, মানে বলছিলাম দাদা গা, মানে কাক এ এখন আমি জোয়ান আছি, খবরদার মাসি বলবি না।
কি হলো গে মাসি? হে মাসি, তাহলে তোকে মাসির বেটি বহিন বলবো না কি গো?
এ অত শত কথা নাই, এই পায়রাখানি দেবে? আমার বধুমা খেলা করবে পায়রাটাকে নিয়ে।
পায়রা নিবি?
হ্যাঁ।
আয় তোর মুখে পড়পড়িয়া পা ভরে দেবো। বাপরে, তোর লাগে লক্ষ টাকা খরচা করে পায়রা কিনে নিয়ে এসছি, তোকে পায়রা দেবো?
আরে একবার দাও না, আমার বধুমা খেলা করবে, একটু খেলা করে তোমাকে দিয়ে দেবো।
এমন জায়গাতে মারবো তোর গোটা শরীর লুতপুতে করে দেবো।
কথাবার্তা ঠিক করে বলবি।
বন্ধু, কি হলো? কার সঙ্গে কি বলছো?
ওই মেয়েটা দেখছো বন্ধু, ওই মেয়েটাই পায়রাটা চাইছে আমার কাছে।
অবধুমা
তুমি কি বললে?
আমি বললাম লক্ষ টাকা খরচা করে নিয়ে এসেছি তোমাকে দেওয়ার জন্য, আসলে তোমার মুখে পা ভরে দেবো।
ঠিক বলেছ। এই যে শোনো,
বলো।
এই পায়রা আসা তোমরা করবে না, কেননা এই পায়রাটা আমি কাউকে দিই না।
কেন? তাই?
এটি কার্য করতে পারো, সম্মুখে বাজার রইয়াছে, সেখানটায় গিয়ে একটি পায়রার হয় তোমরা ক্রয় করে নিতে পারো।
ও বধুমা, ওরা বলছে যে পায়রা তারা দেবে না, আর বলছে নাকি বাজার থেকে একটা পায়রা কিনে নিয়ে এসে আমরা খেলা করতে।
শাশুড়ি মা, এ কি বলছো মা? তারা যদি পায়রা না দেয় আমার যেন কার্য সিদ্ধি হবে না।
হ্যাঁ
তবে দাঁড়াও দাঁড়াও, আমি গিয়ে বলছি কেমন।
তাই? বেশ বেশ বেশ।
বলছিলাম ও ভাই,
কি হলো গে কাকি?
এই তোমাকেই আদর করে ভাই বললাম, আর তুমি আমাকে কাকি বলছো।
আচ্ছা, তুমি যদি আমাকে ভাই বলো তাহলে তোমাকে কি বলে ডাকবো গো?
দিদি বলতে পারো।
দিদি?
হ্যাঁ
আহারে, বলো দিদি।
ভাই, বলছিলাম কি, তোমার হস্তে যে পায়রাখানি রয়েছে না, একটু দেবে পায়রাটা?
একটু দিব পায়রাটা, জানে বাঁচবে একটু যদি তোমাকে দিয়ে দিই কাইটা।
কিছুক্ষণের জন্য দাও না।
এটা তোমার মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ। কেন?
তোমাকে দেওয়ার লাগে এখানে নিয়ে এসেছি পায়রা। তুমি একটা কাজ করো, সামনে আছে নালাগোলা, নালাগোলাতে চলে যাও, অনেক আদিবাসী ঘুঘু বিক্রি করছে, ঘুঘু লিয়া যাও,
বলো। ও ভাই শোনো, আমি অনেক বাজার ঘুরেছি, ওই তোমাদের মতো পায়রা আমি দেখিনি। বলছিলাম কি, তোমাদের পায়রা আমি একবারে নেব না গো।
এই যে শোনো, এই খেলার মধ্যে কেন বিরক্ত করছো বলো তো?
এ কি বলছো?
প্রথমে বলেছি পায়রা দেবো না, দেবো না, দেবো না, তোমরা আসতে পারো না।
দেবে না পায়রাখানি? দেবে না?
বললাম তো না না না।
যাও বাড়ি যাও।
তবে আমি কি করব জানো?
কি করবে?
কি করব জানো?
জোর করে করে নেবে
মায়ের মানে কি?
শাশুড়ি মা ধরেন তো
বলো।
বন্ধু।
ও মধুমা, থামো থামো থাম
আরে মেয়েটি কি করছে দেখো দেখো দেখো।
ওরে রে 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 রে, এই এই
থাম।
আরে যাও যাও।
এই মেয়েটা কি ব্যাপার গো, কি করছো এটা?
এই এ পায়রাখানি দিয়ে দাও না, আমার মধুমা মরে যাবে।
আচ্ছা,
দশটা নয় পাঁচটা একটা আমার বৌমা।
আরে তুমি কাঁদছো কেন?
শুনো বন্ধু, আমরা হচ্ছে দুটা ছেলে আর এখানে হচ্ছে দুটা মেয়ে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে যদি আমাদের সামনে এই মেয়েটা গলায় দড়ি দিয়ে মরে যায়, তাহলে তুমি আর আমি এক্ষুনি ডাব্বুর ভাত খাবো।
আচ্ছা, ডাব্বুর ভাত মানে?
তার মানে পুলিশে ধরে নিয়ে গিয়ে চালান করে দেবে মালদা কোর্টে। ডাব্বুর ভাত খাবো না, এলা পায়রা লাও।
আয় দাঁড়াও,
মা গে,
যদি পায়রা না পাও কি করবে প্রাণকে?
পানখানি বিসর্জন করো।
এই শুনে একটা কথা বলবো বন্ধু, একটা কথা বলে
তাই বুঝি।
হ্যাঁ।
দিই তারপর তুমি বলো। আচ্ছা, তোমাকে পায়রা না দিয়ে একটা পোলট্রি মুরগি দিয়ে দেবো, খাইলে বাড়ি।
না না না, আমি ওই পায়রাখানি নেব।
আরে এটা পায়রার এতটুকু মাংস, এটা কেন নিবা গো?
আমি খাবো না,
দেশি মুরগি দিয়ে দিচ্ছি, হরিণের মাংস খাও, ওটাও নিবা না?
খাবো না, খাবো না,
শোনো শোনো, এই পায়রা পেলে তুমি খুশি হবে তো?
না। হ্যাঁ খুশি হব।
তোমার প্রাণকে বিসর্জন দেবে না তো?
না না।
তবে দিতে পারি পায়রা। যেভাবে তোমাদের হস্তে তুলে দেওয়া হবে, তোমাদের ওই খেলাধুলা সমাপ্ত করার পর পুনরায় কিন্তু আমাদের হস্তে ফিরিয়ে দিতে হবে। দেবে তো?
বেশ বেশ।
কি বললে বন্ধু, পায়রা দিবা ওকে?
কেননা পায়রা পেলে তার প্রাণটা বেঁচে যাবে।
এই পায়রাটা যদি দিয়ে দাও, যদি ঘুরিয়ে না দেয় তখন কি করবা?
কোথায় যাবে? এটা আমাদের নবেলেকে পুষ্প বাগান, এখান থেকে তারা কোথায় পালাবে?
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে পায়রাটা দিয়ে দিচ্ছি, ধরো। আগে দেওয়ার ইচ্ছা করে না রে। দিবা তো ঘুরিয়া? ঘুরিয়ে দিবা তো? দেখো, ঘুরিয়ে যদি না দিয়েছো, যদি ঘুরিয়ে না দিয়েছো তাহলে হয় তোমাকেই মারবো, না হলে নিজেই মরে যাব।
ধরো,
শাশুড়ি মা, পায়রাখানি পেয়েছি।
বলো। সত্য
তবে আমি কি বলছি জানেন?
কি বলো?
আপনি তো ভালো করে জানেন আপনার পুত্রবধূ কেমন লজ্জাবতী।
হ্যাঁ
এতক্ষণ হয়ে গেল
তারা হচ্ছে ছেলে মানুষ, আমরা হলাম মেয়ে মানুষ। আমরা এই পায়রাখানি নিয়ে খেলাধুলো করব, কোথাকার কাপড় কোথায় চলে যাবে তারা যদি দেখে নেয় হাসাহাসি করবে, এ যে লজ্জার বিষয়।
বন্ধু।
তাই বলছিলাম কি, তাদের একটুখানি আড়ালে যেতে বলো না।
বেশ।
আচ্ছা, বড্ড দেরি হয়ে গেল না? তারা তো পায়রা এখনো নিয়ে এলো না।
ও ভাই বল,
হ্যাঁ, পায়রাটি দাও।
কিছু বলবা?
দাঁড়াও, আমরা কিছুক্ষণ এই পায়রাটা নিয়ে খেলা করি, তোমরা ওই যে চলে যাও, যারা ডাসা ডাসা পেয়ারা গাছ আছে না, ওখানে কি কিছুক্ষণ তোমরা বিলম্ব করো, আমরা খেলা হলে তোমাদের হস্তে পায়রা এখন তুলে দেবো।
হ্যাঁ, আমরা নারকেলের জল ছাড়া পেয়ারা খাই না, পেয়ারা জীবনে খাইনি। হয় নারকেলের জল
শোনো বন্ধু,
তো তোমাকে খাইতে কে বলছে?
আর হাফ বোতল চুল্লু।
আয়,
এ হে, তোমাকে খাইতে বলছি, আমাদের জন্য পায়রা নিয়ে আসো।
আরে ওগুলো কথা বলতে নেই। এতক্ষণে বুঝতে পেরেছি, তার মানে আমরা এখান থেকে আড়ালে যাব আর তোমরা পায়রাটাকে নিয়ে।
না না,
ঠিক বলেছ।
এ কি এ কি বলছো ভাই?
হ্যাঁ,
না না, তোমাদের পায়রা আমরা খেলাধুলো করে আবার তোমাদের কাছে ফিরিয়ে দিব।
বললাম তো এখান থেকে আমরা কোথাও যাচ্ছি না।
যাবে না
না,
না যাব না
তোমরা এখান থেকে
আমরা এই স্থান পরিত্যাগ করব না।
যাবে না? আমি কি করব জানো?
না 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 না। কি করবে?
দেখতে চাও?
নিশ্চয় দেখবো।
দেখতে চাও? আমি তোমাদের সঙ্গে মারামারি করব না। না না,
এই
আরে কি খুলবে?
অসভ্য ছেলে।
তুমি দেখবা এই মুহূর্তে তোমাদের পায়রা আমি উড়িয়ে দিব।
না, দোহাই তোমার, এই পায়রাটাকে উড়িয়ে দেবে না। যদি পায়রা উড়ে চলে যায়, বিশ্বাস করো ওই পায়রার জন্য আমার প্রাণও যেতে পারে। বেশ চলো বন্ধু, আমরা একটু না হয় আড়ালে গিয়ে থাকি, বিলম্ব করবে না কেমন?
বন্ধু।
এসো এসো।
ঠিক আছে, তাই চলো।
ওগো দিদি, এখন আর বৌমা শাশুড়ি মা নয়, তুমি আমার দিদি, আমি তোমার বোন।
বলো।
তাই তো ছলে বলে কায়দা কৌশলে লক্ষ্মীদের হস্ত থেকে পায়রাখানে আমি নিয়েছি। তাই বিলম্ব না করে এই মুহূর্তে পায়রাখানে আমি উড়িয়ে দিব সেই বেহুলা বালির মস্তকে। পায়রা উড়ে যা।
উড়ে গেল পায়রা, উড়ে গেল পায়রা, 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 পায়রা। এ কি, আমার পায়রা কোথায়? ও ওই তো, ওই মেয়ে ডিউটির জন্য পায়রাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। চলো বন্ধু চলো, তাদের পিছু দাঁড়াও করি, দাঁড়াও পায়রা।
Hello hello.